ওমানে যারা আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোন আছেন, আপনাদের অবশ্যই অবশ্যই একটি আইন জানা থাকা অত্যন্ত জরুরি। আপনি যদি সেই আইনটি না জানেন অথবা যদি সেটাকে অমান্য করেন, তাহলে আপনাকে 500 রিয়াল থেকে 1000 রিয়াল পর্যন্ত জরিমানা করা হতে পারে। শুধুমাত্র আপনাকেই যে জরিমানা করবে বিষয়টা এমন না, আপনার মালিক এবং আপনার কোম্পানিকেও একইভাবে জরিমানা করতে পারে। আপনারা জানেন বর্তমানে ওমানে গরমের তাপমাত্রা প্রচণ্ড পরিমাণে চলতেছে। কোনো কোনো জায়গাতে প্রায় 45 থেকে 50 অথবা 55 ডিগ্রিতে চলে যায় গরমের তাপমাত্রা। এই জন্য যেন প্রবাসীদের কিছুটা কাজের ভিতরে যেন মানে সহজ হয়, সে কারণে ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে একটি আইন করা হয়েছিল, জুন, জুলাই, আগস্ট এই 3 মাস যারা খোলা আকাশের নিচে বা রৌদ্রের নিচে রাস্তাতে বা বিভিন্ন বিল্ডিংয়ের ছাদের উপরে যারা কাজ করেন, তাদেরকে 12:30 থেকে নিয়ে বেলা 12:30 থেকে নিয়ে 3:30 পর্যন্ত তাদের কোনো ধরনের কাজ করতে পারবেন না, তারা টোটালি রেস্টে থাকবেন। কিন্তু আপনারা যদি এই সময়টার ভিতরে যদি বাইরে কাজ করেন, খোলা আকাশের নিচে কাজ করেন, আর এই সময়টার ভিতরে যদি কোনো পুলিশের পরিদর্শনের টিমের কাছে যদি আপনি ধরা খান, তাহলে আপনাকে 500 থেকে 1000 রিয়াল পর্যন্ত জরিমানা করা হতে পারে। তাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে ওমানের সবাই যেন জেনে উপকৃত হতে পারে।